আপনারা দেখছেন SG Bangla news. আজকে আপনাদের জন্য রয়েছে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তির খবর। অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল এই জেলা। আবেদন করতে শুনুন বিস্তারিত। রাজ্য ভূমি সংস্করণ দফতরে পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। 23 জেলা থেকে আবেদন করতে পারবেন। সরাসরি সরকারি সংস্থা দামোদর ভ্যালি কর্পোরেশনে চাকরির সুযোগ। আবেদন প্রক্রিয়া সহ বিস্তারিত শুনুন। অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল এই জেলা। আবেদন করতে শুনুন বিস্তারিত। পশ্চিমবঙ্গের একটি জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিতে জেলার অধিবাসীদের কাছ থেকে আবেদন আহ্বান করা হয়েছে। যোগ্যতার ভিত্তিতে সংশ্লিষ্ট জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিয়োগ পদ্ধতি ও আবেদন সংক্রান্ত বিস্তারিত শুনবেন এখন। আবেদন পদ্ধতি: যোগ্য প্রার্থীরা অফলাইন মাধ্যমে আবেদন করতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইট থেকে বা বিজ্ঞপ্তির সঙ্গে দেওয়া আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নির্ভুলভাবে পূরণ করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টসের জেরক্স কপি সহ আবেদনপত্রটি একটি খামে ভরে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দিতে হবে। কি কি প্রয়োজনীয় নথিপত্র লাগবে? সাম্প্রতিক সময়ে তোলা আবেদনকারীর তিনটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, জন্ম তারিখের প্রমাণপত্র, জাতি শংসাপত্রের কপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার সচিত্র শংসাপত্র, সহায়িকা পদে যোগদানের নিয়োগপত্রের কপি, নিজের ঠিকানা লেখা ও 5 টাকার ডাক টিকিট লাগানো তিনটি খাম। কিভাবে হবে নিয়োগ পদ্ধতি? প্রার্থীদের লিখিত পরীক্ষা 35 নম্বর, অভিজ্ঞতা ভিত্তিক নম্বর 10, মৌখিক পরীক্ষা 5 নম্বর মিলিয়ে মোট 50 নম্বরের ভিত্তিতে নিয়োগ করা হবে। সহায়িকা কর্মীদের 5 বছরের বেশি অভিজ্ঞতা থাকলে 5 নম্বর এবং 11 বছরের বেশি অভিজ্ঞতা থাকলে 10 নম্বর দেওয়া হবে। কটা শূন্য পদ রয়েছে? মোট 12টি শূন্য পদে নিয়োগ হবে। এর মধ্যে 8টি পদ অসংরক্ষিত এবং 4টি পদ তফসিলি জাতির জন্য সংরক্ষিত। সর্বাধিক 65 বছর পর্যন্ত প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে তাদের নিরবিচ্ছিন্ন 5 বছর কর্মরত থাকতে হবে। অবসরপ্রাপ্ত প্রার্থীরা আবেদন করতে পারবেন না। কি যোগ্যতা লাগে এই আবেদনের জন্য? 1/8/2022-এর পূর্বে নিযুক্ত অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করতে মাধ্যমিক পাশ হতে হবে। 1/8/2022-এর পরে নিযুক্ত প্রার্থীদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ বাধ্যতামূলক। এই নিয়োগটি পদোন্নতির ভিত্তিতে করা হচ্ছে, তাই পূর্বে নিযুক্ত সহায়িকারা পদোন্নতির জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার তারিখ ও সময়: অফলাইন মাধ্যমে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 2/8/2024। আবেদনপত্র জমা নেওয়া হবে প্রতিদিন বেলা 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত। এইভাবে সংশ্লিষ্ট জেলার প্রার্থীরা প্রয়োজনীয় যোগ্যতা পূরণ করে অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদন করতে পারবেন।
চলে আসব পরের নিয়োগ বিজ্ঞপ্তিতে। রাজ্য ভূমি সংস্করণ দফতরে ক্লার্ক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। 23 জেলা থেকে আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। রাজ্যের জেলা ভূমি সংস্কার দফতর আবারও নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মহিলা ও পুরুষ উভয়ই যোগ্যতার ভিত্তিতে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তি অনুসারে এবার কোনো লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। যারা এই নিয়োগের জন্য আবেদন করতে আগ্রহী, তাদের জন্য শুনুন বিস্তারিত। কিভাবে হবে নিয়োগ প্রক্রিয়া? এক্ষেত্রে লিখিত পরীক্ষা হবে না। প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। ইন্টারভিউ এবং অন্যান্য বিবরণের জন্য অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে দেখতে হবে। কিভাবে চলবে আবেদন পদ্ধতি? যোগ্য প্রার্থীদের অফলাইন মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে বা অফিসিয়াল নোটিশ থেকে আবেদনপত্র ডাউনলোড করে প্রয়োজনীয় তথ্য পূরণ করে এবং জরুরি ডকুমেন্টের জেরক্স কপি সহ জমা দিতে হবে। বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশ দেখে নিতে হবে। কোন কোন পদে নিয়োগ করা হবে? ক্লার্ক এবং ড্রাফটম্যান পদে নিয়োগ করা হবে। প্রতি মাসে 12,000 টাকা বেতন দেওয়া হবে। আবেদনকারীদের সর্বাধিক বয়স হতে হবে 64 বছর। আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে সরকারি চাকরি থেকে অবসরপ্রাপ্ত হতে হবে। আবেদন জমা করার সময় ও তারিখ। অফলাইন মাধ্যমে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 10ই জুলাই 2024 বিকেল 5টা পর্যন্ত। সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত আবেদনপত্র জমা নেওয়া হবে। ছুটির দিন বাদে প্রতিদিনই আবেদনপত্র জমা দেওয়া যাবে। যোগ্য প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য 12ই জুলাই 2024 সকাল 10টার মধ্যে উপস্থিত থাকতে হবে। ওই দিন প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট সঙ্গে আনতে হবে। চলে আসবো পরের চাকরির খবরে। সরাসরি সরকারি সংস্থা দামোদর ভ্যালি কর্পোরেশনে চাকরির সুযোগ। আবেদন প্রক্রিয়া সহ বিস্তারিত শুনুন। Damodar Valley Corporation senior adviser এবং অ্যাসোসিয়েট কনসালট্যান্ট পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট 5টি শূন্য পদে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হবে। শুধুমাত্র অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা এই পদে আবেদন করতে পারবেন। আবেদনকারীদের বয়স 65 বছরের মধ্যে হতে হবে। নির্দিষ্ট পদে নিয়োগের পর অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশনের উপর ভিত্তি করে তাদের মাসিক বেতন নির্ধারিত করা হবে। কিভাবে করবেন আবেদন? অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে। ডিভিসির অফিসিয়াল ওয়েবসাইট www.dvc.gov.in থেকে আবেদন করতে হবে। সিনিয়র অ্যাডভাইজারের নিয়োগ স্থান কলকাতায় সংস্থার সদর দফতর। অ্যাসোসিয়েট কনসালট্যান্টের নিয়োগ স্থান দুর্গাপুরে এবং বোকারোতে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? আবেদনকারীদের কেন্দ্রীয় সরকারি, রাজ্য সরকারি, রাষ্ট্রায়ত্ত সংস্থা অথবা কেন্দ্র বা রাজ্য সরকার অধীনস্থ স্বশাসিত সংস্থার অবসরপ্রাপ্ত কর্মী হতে হবে। আবেদন করার শেষ তারিখ 21শে জুলাই 2024। আগ্রহী প্রার্থীরা নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন মাধ্যমে আবেদন করতে পারবেন।